হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি ঈদ স্পেশাল রেসিপি নিয়ে। আজকের পর্বে থাকবে ভার্মিচিল সেমাইয়ের খুব সহজ রেসিপি এবং স্বাদে কিন্তু দুর্দান্ত হয়। প্রথমে এখানে আমি লম্বা সেমাই নিয়ে নিয়েছি। সেমাইগুলোকে আমি প্যানের মাঝে দিয়ে দিচ্ছি। যেহেতু একটু লম্বা থাকে এগুলোকে ভেঙে একটু ছোট ছোট করে নিতে হবে, তা না হলে কিন্তু এভাবে করে রান্না করা যাবে না। আপনারা চাইলে কিন্তু প্যাকেটের ভিতর থাকা অবস্থায় কিন্তু এভাবে করে ছোট ছোট করে নিতে পারেন, তবে আমি প্যানের মাঝে নিয়ে নিয়েছি। এই সময় কিন্তু সেমাইটা একদম মুচমুচে থাকে, দেখুন চাপ দিলে কিন্তু একদমই ভেঙে ছোট হয়ে যাচ্ছে। তো এবার হচ্ছে চুলায় বসিয়ে দেবো প্যানটা। চুলায় বসিয়ে দিয়ে চুলার একদম মিডিয়াম টু লো আঁচে রেখে হচ্ছে আমি সেমাইগুলোকে একটু ভেজে নেব কিছুক্ষণ। তো অল্প কিছুক্ষণ একটু শুকনো খোলায় ভেজে নিব। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দেবো ঘি। তো আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও এই সেমাইটা ভেজে নিতে পারেন, তবে আমি ঘি দিয়ে ভাজবো। ঘির যে ফ্লেভারটা এটা কিন্তু সেমাইয়ের স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো যাদের কাছে ঘি অথবা বাটার কোনোটাই নেই তারা চাইলে কিন্তু এখানে হচ্ছে সাদা তেলটাও ব্যবহার করা যেতে পারে। তো আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা যেহেতু ফ্রিজে ছিল এর জন্য হচ্ছে এরকম জমাট বাঁধা অবস্থায় ছিল। তো চুলায় দেওয়ার পরে কিন্তু একদম গলে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে এখন কিন্তু। দেখতে পাচ্ছেন ঘিটা দেওয়ার 30 সেকেন্ডের ভিতরে কিন্তু এরকম লালচে কালার ধারণ করেছে। আর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলার আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি। আর তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে দুধটা কড়াইয়ের মাঝে না লেগে যায়, এর জন্য হচ্ছে প্রথমে 1 টেবিল চামচ অথবা 2 টেবিল চামচ পানি কিন্তু দিয়ে নিলে এই সমস্যাটা আর হয় না। এইখানে ফ্লেভারের জন্য এক টুকরো দারচিনি এবং 2টা সাদা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে নিয়েছি। যারা হচ্ছে এই ফ্লেভারটা পছন্দ না করেন তারা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সর কিন্তু হয়েছিল। এভাবে করে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে দুধটাকে জাল করে আমি একটু কমিয়ে নেব। তো যতটুকু দুধ নেবেন তার হচ্ছে কমিয়ে একদম 3-এর 2 ভাগ করে নেবেন, এক ভাগ আপনারা হচ্ছে কমিয়ে নেবেন জাল করে। তো অনবরত নাড়তে থাকতে হবে আর কিছুক্ষণ পরপর নাড়া দিলে যে একটা সর হবে, তো এই সরটা কিন্তু পরবর্তীতে মালাইয়ের মতন কাজ করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে দুধটা নিয়েছিলাম 3-এর 1 ভাগ হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন তারাই ব্যবহার করবেন, যারা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এটাও বাদ দিতে পারেন। অনেকে আছে মিষ্টি খাবারে কিন্তু লবণটা ব্যবহার করেন না, তবে আমার কাছে মনে হয় লবণ না দিলে মিষ্টির যে মিষ্টি ভাবটা এটাই মনে হয় যে মুখে লাগে না। তো যার যেরকম পছন্দ সে সেরকম করে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে ফুটতে থাকা অবস্থায় কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাইটা। তো সেমাইটা দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। আর এইখানে আর একটা কথা বলি, আপনারা যতটুকু দুধ নেবেন সে পরিমাণ বুঝেই কিন্তু সেমাইটা দিতে হবে। সেমাইটা যদি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু একটু শক্ত টাইপের হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। আবার অনেকে আছে কিন্তু একটু শক্ত টাইপের সেমাই খেতে ভালো লাগে। তো আমি আজকে যে রেসিপিটি শেয়ার করছি এটা কিন্তু একদম শক্ত হলে ভালো লাগবে না। তো আমি নাড়াচাড়া করে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো হাই হিটে জাল করে নেব। তারপর হচ্ছে চুলাটা বন্ধ করে দেব।
তো অনেকে আছে এভাবে করেই কিন্তু রান্না করে। আজকের সেমাইটা আমি একটু ইউনিকভাবে রান্না করব, তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। এর আগেও কিন্তু আমি সেমাইয়ের রেসিপি আমার চ্যানেলে আপলোড করেছি, তবে এটা একটু ইউনিক। তো এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব এবং নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিব। তারপর হচ্ছে চুলায় আরও একটা প্যান আমি বসিয়ে দেব। এদিকে সেমাইটা ঠান্ডা করে রেখে দিব। আর দেখতে পাচ্ছেন সেমাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এটাকে একটা পাত্রে আমি হচ্ছে ট্রান্সফার করছি, আর এই প্যানটা হচ্ছে আবার বসিয়ে দিয়েছি চুলায়। এবার হচ্ছে আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা যখন একদম পুরোপুরি গলে যাবে তখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দেবো ড্রাই ফ্রুট। আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছু দিতে পারেন, তবে আমি কিন্তু এর মধ্যে খুব বেশি কিছু ব্যবহার করব না। এখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি কিশমিশ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছু চীনা বাদাম কুচি এবং হচ্ছে কাজু বাদাম আমি একদম কুচি করে নিয়েছি। তো যাতে করে সেমাইয়ের সব জায়গায় ছড়িয়ে যায় এর জন্য একদম বড় করে আস্তে করে দিলে কিন্তু জায়গায় জায়গায় থাকে, আর এটা কিন্তু পুরো সেমাইয়ের মধ্যে ছড়িয়ে যাবে। তো যাতে করে মুখে দিলেই কিন্তু প্রতিটা লোকমাতে যেন বাদাম এবং কিশমিশ পড়ে, এরকম একটা অবস্থা হয়, যাতে এরকম কুচি করে দিয়েছি আমি। তো দেখতেই পাচ্ছেন 30 সেকেন্ড পর কিশমিশগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। আর ঘি দিয়ে ভেজে নেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আর এই অবস্থায় কিন্তু ঘি সহ আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। তো সেমাইটা দেখতে পাচ্ছেন আমি কতটা নরম করে নামিয়েছিলাম, তারপরও কিন্তু একটু আঠালো টাইপের হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আর একটু সেমাইয়ের পরিমাণটা কম দিলে একটু নরম থাকবে, এতটা আঠালো হবে না। তারপরেও কিন্তু অনেক বেশি আঠালো হয়নি। আমি যে সেমাইটা রান্না করেছি এটা চামচ দিয়ে উঠালে কিন্তু চামচে শুধু দুধটাই লেগে থাকছিল। তো আপনাদেরকে আমি একটু চামচ দিয়ে উঠিয়েও দেখিয়ে দেবো আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর notification পাওয়ার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এক চামচ আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে ক্যামেরাতে অতটাও পারফেক্টভাবে বোঝানো যাচ্ছে না যতটা ক্যামেরার বাইরে বোঝা গিয়েছিল। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এবার ঈদের সেমাইটা আমার রেসিপিতে তৈরি করে দেখবেন এবং এর স্বাদটা কেমন হয় অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।